আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, ইরানের পারমাণবিক নীতি অপরিবর্তিত জানিয়েছেন সর্বোচ্চ নিরাপত্তার কর্মকর্তা। জানিয়ে দেব, ইউক্রেনের জন্য আরও 250 কোটি ডলার সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এরপরে জানিয়ে দেব, গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছে, নিহত আরও 27 ফিলিস্তিনি। এরপরে রয়েছে 2025 সালে বিশ্বের যুদ্ধ ও গণহত্যা শেষ হবে আশাবাদ মাসুদ পেজেশকিয়ানের। সর্বশেষ জানিয়ে দেব, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি টিউলিপ সিদ্দিককে অপসারণের আহ্বান জানিয়েছে ব্রিটেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের পারমাণবিক নীতি থাকবে অপরিবর্তিত, সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তার ঘোষণা। বেসামরিক কাজে পরমাণু শক্তি ব্যবহার এবং পারমাণবিক অস্ত্র উৎপাদন না করার সিদ্ধান্তে অটল রয়েছে বলে জানিয়েছে এদেশের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের সচিব আকবর আহমাদিয়ান। তিনি গতকাল ইরান সফররত ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির সঙ্গে তেহরানের এক বৈঠকে তার দেশের এই অবস্থান তুলে ধরেন। আহমাদিয়ান বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির ফতোয়া অনুযায়ী এদেশে পারমাণবিক নীতি অপরিবর্তিত রয়েছে। ইরানের এই নিরাপত্তা কর্মকর্তা বলেন, ইহুদিবাদী ইসরায়েল নতুন করে সিরিয়ার একাংশ দখলে নেওয়ার ফলে প্রতিরোধের নতুন একটি ধারা জন্মগ্রহণ করছেন। আগামী কয়েক বছরে স্বরূপে আবির্ভূত হবে। চলতি মাসের গোড়ার দিকে পশ্চিমা এবং ইসরায়েল সমর্থিত সশস্ত্র একটি গোষ্ঠী সিরিয়া দখল করে নেওয়ার পর ইহুদিবাদী বাহিনী আরব ও এই দেশটির সামরিক স্থাপনাগুলো ধ্বংস করে দেয় এবং গোলান মালভূমির বিস্তীর্ণ এলাকা জুড়ে দখল করে নেয়। আহমাদিয়ান তার বক্তব্যে সেই প্রসঙ্গে উল্লেখ করেন, ওমানের পররাষ্ট্রমন্ত্রী তেহরানের সঙ্গে আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাৎকারে ইরানের এই প্রভাবশালী কর্মকর্তা বলেন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ইরানের ইসলামী বিপ্লবকে সমর্থন করেছিলেন বলেই পাশ্চাত্য তার সঙ্গে বিদ্বেষ পোষণ করত। এদিকে ইউক্রেনকে আবারও 250 কোটি ডলার সাহায্যের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ান আগ্রাসন মোকাবেলায় যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে আবারও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ 250 কোটি মার্কিন ডলার। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। 31শে ডিসেম্বর আজ মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা, তার প্রশাসন ইউক্রেনে প্রায় 2.5 বিলিয়ন বা 250 কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতেই প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং এর আগে ইউরোপের যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিতে সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছেন জো বাইডেন।
মূলত বাইডেন প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের অংশ হিসেবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের জন্য ঘোষণা করা এই সাহায্য সামগ্রীর মধ্যে আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম, ড্রোন মোকাবিলার অস্ত্র, উচ্চ সঞ্চরণশীল আর্টিলারি রকেট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম, ট্যাঙ্ক মোকাবিলার হাতিয়ার এবং কামানের গোলাবারুদ রয়েছে। সংবাদ মাধ্যম বলছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার 3 সপ্তাহ আগে এই সহায়তা প্যাকেজ ঘোষণা করা হলো। ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের ত্রাণের মাত্রা ও স্তর নিয়ে ট্রাম্প ইতোমধ্যে প্রশ্ন তুলেছেন, আর এতে করে ইউক্রেনের নেতাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে যে আগামীতে যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধ হয়ে যেতে পারে। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী সোমবার বলেছিল, দেশের উত্তর ও পূর্বাঞ্চলে একাধিক লক্ষ্যবস্তুকে নিশানা করে রুশ বাহিনীর ছোড়া 21টি ড্রোন ভূপাতিত করেছে তারা। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, রাশিয়া মোট 43টি ড্রোন নিক্ষেপ করেছিল এবং তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী Chernihiv, Dnipropetrovsk, Donetsk, Kharkiv, Odesa এবং পলতাভা অঞ্চলে ড্রোনগুলোকে ভূপাতিত করেছে। ওডেসার governor Oleh Kiper messaging app টেলিগ্রামে বলেছেন, ড্রোনের ধ্বংস অবশেষ পড়ে 5টি বাসভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ আহত হয়নি। এছাড়া খার্কিভের গভর্নর ওলেভ সেনহুয়েব জানিয়েছেন, ড্রোন হামলার ফলে একটি ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে, পাশাপাশি একটি মহাসড়কের কাছে একটি ড্রোন আঘাত হেনেছে, তবে তার এই অঞ্চলে কেউ হতাহত হয়নি বলে দাবি করেছেন তিনি। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার বলেছে, রাশিয়া ইউক্রেনের সীমান্ত বরাবর বেলগোরদ অঞ্চলে তারা একটি ড্রোনকে প্রতিহত করেছে। কুরস্কের আঞ্চলিক কর্মকর্তারা বলেছেন, সোমবার সকালে ইউক্রেনের একটি ক্ষেপণাস্ত্রকে ভূপাতিত করেছে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছে, নিহত আরও 27 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও 27 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা প্রায় 45,550 জনে পৌঁছেছে। এছাড়া অক্টোবরের থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 27 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 45,541 জনে পৌঁছেছে বলে সোমবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। এদিকে ক্রিসমাস ও ইংরেজি নববর্ষ উপলক্ষে ইরানের প্রেসিডেন্টের বাণী, 2025 সালে বিশ্বের যুদ্ধ ও গণহত্যা শেষ হবে, আশাবাদ মাসুদ পেজেশকিয়ানের। আসন্ন ইংরেজি নতুন বছরে বিশ্বব্যাপী জুলুম, নির্যাতন, নিপীড়ন, সহিংসতা, যুদ্ধ ও গণহত্যার অবসান ঘটবে বলে আশা প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
তিনি ইংরেজি নববর্ষ উপলক্ষে নতুন এই বছর উদযাপনকারী দেশগুলোর সরকার এবং জনগণের উদ্দেশ্যে দেওয়া এক বাণীতে আশাবাদ ব্যক্ত করেন। 2025 সালে বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে বলে ইরানের প্রেসিডেন্ট আশা প্রকাশ করেছেন। পেজেশকিয়ান তার বার্তায় বলেন, হজরত ঈসা আলাইহিসসালাম, যাকে খ্রিস্টানরা যীশু খ্রিস্ট বলে অভিহিত করেন, তিনি ছিলেন আলো ও করুণার নবী, যার জন্ম ছিল মানব সমাজে শান্তি ও নৈতিকতার উদযাপন। ইরানের প্রেসিডেন্টের বার্তায় বলা হয়, অন্য সকল ঐশী নবীর মতো হজরত ঈসা আলাইহিসসালাম এবং সমাজ থেকে অবিচার দূর করার জন্য ধুলির ধরায় আগমন করেছিলেন। যেসব দেশ শুধুমাত্র নববর্ষ উদযাপন করে সেসব দেশের নেতৃবৃন্দ এবং জনগণের প্রতি পৃথক বাণী দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান প্রেসিডেন্ট। ওই বাণীতে তিনি তার সবাইকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সারা বিশ্বের খ্রিস্টানদের, বিশেষ করে ইরানের খ্রিস্টান জনগোষ্ঠীকে ক্রিসমাস এবং নববর্ষ উপলক্ষে অভিনন্দন জানিয়েছেন। বাকাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, হজরত ঈসা আলাইহিসসালাম যে শান্তি, ভালোবাসা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার শিক্ষা দিয়ে গেছেন, তা এই মহান নবীর জন্মদিন আমাদের স্মরণ করিয়ে দেয়। এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি, টিউলিপ সিদ্দিককে অপসারণের আহ্বান জানিয়েছে ব্রিটেন। বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এই সংক্রান্ত দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠায় চাপে পড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি ও ট্রেজারি সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টি ইতোমধ্যে মন্ত্রিসভা থেকে টিউলিপকে অপসারণ করার আহ্বান জানিয়েছেন। রোববার লেবার পার্টির অভ্যন্তরীণ আইন পরিস্থিতি বিষয়ক মুখপাত্র ম্যাট ভিকার্স ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily মেইলকে বলেছেন, যেহেতু টিউলিপের ব্যক্তিগত লেনদেন সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, প্রধানমন্ত্রীর কেয়ার স্টারমারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে টিউলিপকে অবিলম্বে সমস্ত নিষেধাজ্ঞা এবং দুর্নীতি বিরোধী নীতিগত সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। ব্রিটেনের ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে নিজ পরিবারের সদস্যদের $4 বিলিয়ন আত্মসাতে সহায়তা করছেন বলে অভিযোগ তুলেছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক। এই বিষয়ে তদন্ত শুরু করেছে তারা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ করছেন রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি রোসাটম। ডেইলি মেইল বলেছে, ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টেশনের দায়িত্বে রয়েছেন টিউলিপ সিদ্দিক। দুদক বলছে, 2009 থেকে 23 সাল পর্যন্ত আর্থিক দুর্নীতির সঙ্গে টিউলিপের সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে। এ সময় তার খালা শেখ হাসিনা বাংলাদেশে কঠোরভাবে নিয়ন্ত্রণ করছেন। আগস্টে শত শত মানুষ নিহত হওয়ার পর শিক্ষার্থীদের বিক্ষোভের তোপে শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। বাংলাদেশের হাইকোর্টে অভিযোগ উঠেছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 10 বিলিয়ন পাউন্ড সরাতে মধ্যস্থতা করেছিলেন টিউলিপ সিদ্দিক। 2013 সালে ক্রেমলিনে টিউলিপ সিদ্দিকের উপস্থিতিতে ওই চুক্তিতে স্বাক্ষর করেন শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।